বিহারের তালিকা সংশোধনের কাজ শেষ হয়ে গিয়েছে, সেই কারণেই বৈঠকে থাকছেন না বিহারের CEO. আমরা সরাসরি যাই, আমাদের প্রতিনিধি সৈকত থাকছে আমাদের সঙ্গে। সৈকত, তুমি আগেও জানাচ্ছিলে যে কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতিনিধিরা উপস্থিত থাকছে এবং রাজ্যের যে সমস্ত সিইওরা থাকছে, তবে শুধুমাত্র বিহারের থাকছে না, কারণ সেখানেই সংশোধন প্রক্রিয়া শেষ হওয়ার কারণেই বিহারের যে CEO তিনি থাকছেন না এই বৈঠকে।
একদমই, কারণ এসআইআর প্রসেস বিহারে ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে এবং সেই এসআইআর এর লিস্ট ধরে, অর্থাৎ এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে যে ভোটার লিস্ট প্রকাশ হয়েছে সেই ভোটার লিস্ট ধরেই কিন্তু ইতিমধ্যেই বিহারের নির্বাচন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর কিছুদিন পরেই নির্বাচন হবে, নির্বাচনের দিনক্ষণও স্থির হয়ে গেছে। তাই বিহারের CEO থাকছে না। তবে যেটা খুব গুরুত্বপূর্ণ, আগামী বছর যে পাঁচটি রাজ্যে ইলেকশন রয়েছে, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালা, পন্ডিচেরি সহ যে পাঁচটি রাজ্যে নির্বাচন রয়েছে, এই পাঁচটি রাজ্যেই এসআইআর সুষ্ঠুভাবে সম্পন্ন করাটা কিন্তু নির্বাচন কমিশনের কাছে একটা অতি গুরুত্বপূর্ণ, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলি সেক্ষেত্রেও সেক্ষেত্রেও এসআইআর করা দরকার, কারণ কেন্দ্রশাসিত অঞ্চলগুলির CEO তারাও তাদেরকেও এই বিষয়টা বুঝিয়ে দেওয়া হবে।
একদমই তাই সৈকত, সমস্ত দিকটা বিবেচনা করে তালিকা ম্যাচিং করবার পর, সমস্তটা সংশোধন করার পর সুষ্ঠুভাবে এসআইআর এর প্রক্রিয়া সম্পন্ন করাটাই নির্বাচন কমিশনের কাছে একটা বড় চ্যালেঞ্জ।
তবে বিহারে যেহেতু এসআইআর প্রসেস হয়ে
তাই সমস্ত বিষয় যাতে প্রোটোকল মেনে এবং স্বচ্ছভাবে হয় এবং স্বচ্ছভাবে তালিকা সংশোধন হয় সেই বিষয়টা নজর দেওয়ার জন্যই আজ এবং আগামীকাল দিল্লিতে উচ্চ পর্যায়ের কমিশনের বৈঠক। দিল্লিতে কমিশনের গুরুত্বপূর্ণ।
election commission বুঝে নিবে, আমাদের দায়িত্ব নজরদারি চৌকিদারি করা। নন্দীগ্রামে বাংলাদেশের মহিলা ধরা পড়েছে, আমরা তো কোনো ভারতীয় মুসলিমকে নিয়ে বলছি, নন্দীগ্রামের কোনো এলাকায় বাংলাদেশ বা পূর্ব মেদিনীপুরের বর্ডারে নয়, এখানে ঢুকিয়ে দিয়েছে। বুঝতে পারছেন কি বিপজ্জনক। আমরা কেন ভারতীয়দের নিয়ে চলব? বিদেশি লোকেদের ভোটে কেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে? হিন্দুরা তো সুরক্ষিত নয়, সাথে সাথে হিন্দু দেবদেবীরাও সুরক্ষিত নয়। এটা প্রশাসন পুলিশ বলছে, এটাই দুর্ভাগ্য। হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে এবং রাষ্ট্রবাদী মুসলিমদেরও সাথে নিতে হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।